তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ তো আমার কত ফ্যান ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার বেড়ে গেছে, যে আমার বডিগার্ড ওদেরকে আটকে রাখতে পারছে না। ওরা সকলে আমার সাথে সেলফি তোলার জন্য একদম অস্থির হয়ে উঠেছে। তো যাই হোক, মজা করে নিলাম। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম গরবেতার মা সর্বমঙ্গলা মন্দিরের উদ্দেশ্যে। এই দিন ছিল আমার আদরের বড় ভাগ্নির জন্মদিন। দিদি ভেবেছিল যে মা সর্বমঙ্গলা মন্দিরেই ওর জন্মদিনটা পালন করে নেবে। তো মন্দিরে প্রবেশ করে ফেলেছি। মন্দিরটা তোমাদেরকে অবশ্যই আমি ঘুরে দেখাবো, তার আগে বলে দিই, এই মা সর্বমঙ্গলা মন্দিরের নিয়ে অনেক কিছু তথ্য জানতে পারা যায়, কতটা সত্যি কতটা মিথ্যে তা কিন্তু আমরা কেউই জানি না। তো তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্ট করো, তোমাদেরকে আরেকটা ভিডিওতে সকল তথ্য জানিয়ে দেবো। তো পুজো দিয়ে দিয়েছিলাম আগে, ভিতরে ফোন নিয়ে যাওয়া চলবে না, মায়ের ফটো তোলা নিষিদ্ধ, বারবার ধরে লেখা আছে প্রত্যেকটা জায়গাতে। তো যাদেরকে ফ্যান ফলোয়ার্স বলছিলাম, তো তাদের ব্যাপারটা দেখে নাও তোমরা নিজের চোখেই। আমরা খেতে বসেছিলাম, তো মুড়ি খাচ্ছিলাম, তো ওরা কোথা থেকে খবর পেয়ে গিয়েছিল, তারপরে খেতে চলে এসেছিলো। মানে এতটা জ্বালাতন করছিল, কিন্তু খুব মজাও লাগছিল ওদেরকে নিয়ে। তোমরা কিন্তু ওখানে যেয়ে ভাতও খেতে পারো। আমরা যেহেতু ভাত খাবো বলেই গিয়েছিলাম, তাই জন্য মুড়ি খেয়ে নিয়েছিলাম। মুড়ি খাওয়ার পরে অনেকটা সময় ওখানে কাটিয়েছিলাম, তারপরে ভাত খেয়ে বাড়ি ফিরেছি। তো মন্দিরটা ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মন্দিরটা ঘুরতে ঘুরতে তোমাদেরকে ভাত খাওয়ার নিয়মটা জানিয়ে দিচ্ছি, যারা যারা জানো না তাদের উদ্দেশ্যেই বলছি। তো তোমরা যদি ওখানে যেয়ে ভাত খেতে চাও অবশ্যই তোমাদেরকে আগের থেকে জানিয়ে দিতে হবে। তো ওখানের একজনের ফোন নাম্বার আমার কাছে ছিল, তাকে 8টার আগে ফোন করে দিলে সে টোকেন নিয়ে রাখতো, কিন্তু যেহেতু ফোন নাম্বারটা আমরা পাচ্ছিলাম না, তাই জন্য 10টার আগে ওখানে পৌঁছে যেতে হবে। যারা যারা ওখানে যেয়ে বলবে তারা তারা কিন্তু 10টার আগে ওখানে পৌঁছে যাবে মন্দিরে যেয়ে। তো মন্দিরে যেয়ে ওখানে বললেই হবে যে তোমরা কতজন কি খাবে, সেখানে টাকা দিয়ে টোকেন নিয়ে নিতে হয়। তারপরে খাওয়ার সময় খাবার দেওয়ার আগে ওরা টোকেনগুলো নিয়ে নেয়, তারপরে তোমাদেরকে খাবারটা দিয়ে দেয়। তো খাবার শেষ করে আমরা একটু বাইরের দিকে বেরিয়ে পড়েছিলাম। এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন হালকা হালকা পড়ছিল, কিন্তু ওখানে যাওয়ার পরে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল যে এখন যে জলটা দেখছো সেটা তো কম, আমার আবার জলে একটু হাঁটতে খুবই ভালো লাগে, মানে খুবই নেশা আর কি। তো জলটা কিন্তু হাঁটুর নিচে পর্যন্ত বইছিল। তো জলটা যখন কমে তখন আমরা গিয়েছিলাম একটু হাঁটতে, ওই একটু ঢং আর কি। আর হ্যাঁ, তোমরা দেখেছো হয়তো যে খিচুড়ি হয়েছিল আর মাছ হয়েছিল, আর সাথে বাঁধাকপির তরকারি, পায়েস এগুলো হয়েছিল। আমরা যেহেতু বৃহস্পতিবারে গিয়েছিলাম তাই খিচুড়ি হয়েছিল, না হলে কিন্তু তোমরা ভাত পেয়ে যাবে। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মা খুব জাগ্রত, মন থেকে যা চাইবে তাই পাবে। তো সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।